আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তা, এমনকি মানুষ প্রচুর নিচ্ছে। খুবই সুন্দর একটা গাড়ি, রেড ওয়াইন কালার, খুবই ভালো গাড়ি। পার লিটারে আপনার এই গাড়িটা আপনার তেইশ থেকে চব্বিশ পার লিটার হ্যাঁ চলবে, খুবই মাইলেজ দেয়, পার লিটারে খুব ভালো মাইলেজ দেয়, খুবই চমৎকার গাড়িটা ভাই।
মালিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভাই।
মালিক ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হইল বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, চৌরাশি নম্বর প্লট, এস এস গ্যালারি আমাদের শোরুমের নাম।
কি কি গাড়ি আছে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আসলে নাম্বার করা গাড়ি সহ রিকন্ডিশন সহ অনেক ধরনের গাড়ি আছে কালেকশনে। তো আজকে আমি যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হলো Toyota Prius গাড়ি। হ্যাঁ, এটা আসলে রেড ওয়াইন কালার বলতে পারেন, লাল কালারও বলতে পারেন, আনরেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি, পজিশন লাইট, হ্যাঁ একদম খুব সুন্দর গাড়ি, বর্তমান লেটেস্ট গাড়ি, হ্যাঁ ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি।
যে আপনি দেখেন লুকিং গ্লাসের ইন্ডিকেটর লাইট আছে একদম। আসলে নতুন গাড়ির ক্ষেত্রে এত এত কিছু বলতে হয় না, চাপাও মারতে হয় না, খুবই ভালো গাড়ি।
জি জি।
হ্যাঁ একদম ভিড় থেকে ধরে যা আছে সবই খুব সুন্দর গাড়ি, হ্যাঁ খুব সুন্দর গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা আজকে দেখাবো,
আচ্ছা, Toyota Prius, এটার মডেল কত ভাই?
Toyota Prius, যে এটা আঠারোর মডেল, যে
আঠারো মডেল। এটা তো আসলে রিকন্ডিশন গাড়ি,
একদম রিকন্ডিশন হলো, বাংলাদেশে কোনো নাম্বার হয় না, আনরেজিস্ট্রেশন, যা আছে সব ফ্রেশ অরিজিনাল গাড়ি।
যা আছে সব কিছুই ফ্রেশ,
ভিতরে দেখেন স্টার্টিং এর, ঠিক আছে, এখানে আছে বিস্কিট কালার, খুবই সুন্দর, ঠিক আছে, ফুল লোডের গাড়ি, ঠিক আছে, পঁচিশ স্টার, আর সিট আছে আপনার লেদার সিট, ঠিক আছে, খুবই ভালো।
push start, ক্রুজ কন্ট্রোলার,
ভিতরে আপনার সিলিংটা দেখেন বিস্কিট কালার, সাদা যেটা বলি আমরা, অসাধারণ ভাই।
অসাধারণ।
ভিতরটা আসলে এটা ফুল লোডের গাড়ি তো, দেখেন এই যে স্টার্টিং এখানে আছে আপনার হলো একটা বিস্কিট কালারের খুব সুন্দর একটা ইয়া করা, তারপরে সিলিংটা দেখেন, হ্যাঁ সাদা, সিট হলো আপনার লেদার সিট, খুবই ভালো, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট ভাই।
যে এইটা আসলে পার লিটারে এই গাড়িটা আপনার তেইশ চব্বিশ চলবে পার লিটার। আর পিয়াস গাড়িটা বাংলাদেশের জন্য খুবই ভালো সার্ভিস দিচ্ছে, ভালো মানুষ নিচ্ছে আর কি, হ্যাঁ খুবই চাহিদা, ভালো চাহিদা পিয়াস গাড়িটার।
আচ্ছা, চাহিদা আছে ভালো।
এই সাইডটা আপনি দেখেন খুবই চমৎকার, ঠিক আছে,
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র ভিতরে
জি জি ব্ল্যাক ইন্টেরিয়র। আপনার ব্যাক সাইডটা স্পয়লার আছে, একদম সেম কালার স্পয়লার, হাইব্রিড লেখা আছে, লাইটের কন্ডিশনটা দেখেন খুবই ভালো, একদম ওই ইয়ার থেকে ধরে লাইটটা একদম নিউ শেপের, ঠিক আছে। আপনার টয়োটা খুবই ভালো, একটা পিসে আপনার নতুন আপনার ওয়াইফাই আছে, ঠিক আছে। সাধারণত যেটা ওল্ড শেপের এটা ওয়াইফাই থাকে না, এটা আছে নিউ শেপ। হ্যাঁ আপনার কালারটা খুবই সুন্দর কালার। আর তারপরে যে ব্যাক, যে ব্যাক সাইডটা, ব্যাক ডালাটা এখান থেকে সুইচ কাজ করে, অনেক গাড়িতে থাকে না, খুবই ভালো। এই যে একটা অনেক স্পেস, এই যে আপনার ইয়াটাও আছে, খুবই ভালো, ঠিক আছে।
অনেক স্পেস, জি, অনেক কিছু উপরে রাখা যাবে।
যে এই যে স্পেয়ার চাক্কা, হুম একদম নতুন, এই যে স্পেয়ার চাক্কা,
ওকে, খুব সুন্দর এবং ভিতরের কন্ডিশনটা সেই একদম লাক্সারিয়াস গাড়ি,
একদম লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
মানে বাজেট কমে যাচ্ছে, সেরা গাড়ি আর নেই।
বাজেট আসলে এর থেকে কম টয়োটার ভিতরে এর চেয়ে কম বাজেটের গাড়ি হয় না, ঠিক আছে? খুবই একদম কম দামের ভিতরে এই গাড়িটাই সবচেয়ে ভালো চমৎকার চলতেছে অ্যাভেলেবেল।
ওকে, এই পাশটা
এই দেখেন এই যে পাশটাও খুবই সুন্দর, ভিতরে
খুব সুন্দর এবং ভিতরে অনেক স্পেস,
স্পেস অনেক অনেক স্পেস আছে।
অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে। Toyota Prius, এটার মডেল কত বলছেন ভাই?
যে এটার মডেল হলো আঠারোর মডেল।
আঠারো মডেল।
যে এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, রেজিস্ট্রেশন হবে, যে যে যাই নেবে ওনার নামে রেজিস্ট্রেশন হবে বাংলাদেশে।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হলো আঠারোশো।
সিসি হচ্ছে আঠারোশো গাড়ি।
যে একদম রিকন্ডিশন। আর পাশাপাশি কেউ যদি কেউ লোনে নিতে চায়, এই ক্ষেত্রে আমরা লোন প্রসেসিং করে দিতে পারবো যদি ওনারা ডকুমেন্ট দেয়।
আচ্ছা, ব্যাংক লোনের সুবিধা আছে।
ব্যাংক লোনের সুবিধা আছে।
প্রাইস কত চাচ্ছেন?
এটা আমি প্রাইস আছে হলো বত্রিশ লাখ পঞ্চাশ।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে বা ব্যাংক লোনের সুবিধা আছে, যে যেভাবে নেয়।
জি, সুবিধা আছে, সুবিধা আছে, যে যেভাবে নেয়।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven double one double zero one zero nine six.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।